আমার তো মনে হয় আমরা ওমারকে দেখি নাই, আবু বকরকে দেখি নাই, আলীকে দেখি নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দেখি নাই, কিন্তু তাদের যোগ্য উত্তরসূরি হিসাবে আমাদের মুহতারাম মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান যে দৃষ্টি উদাহরণ করেছে, আমার তো মনে হয় তাদের যোগ্য উত্তরসূরি আমরা পেয়ে গিয়েছি। ভিতরে নেমে নেমে তাদেরকে উদ্ধার করছে, তাদের পাশে যাচ্ছে, তাদেরকে নিয়ে আসছে, খাবার পুঞ্চিয়ে দিচ্ছে। এমনকি শুনতে পেরেছি আমার শিবিরের কিছু ভাইরা উদ্ধার করতে গিয়ে তারাও ভেসে চলে যাচ্ছিল। জীবনের রিস্ক নিয়ে এদেশে মানুষের পাশে দাঁড়ায় ইতিহাস সৃষ্টি করেছে। আমার মনে হয় জামাত শিবির ছাড়া অন্য কোন দলে দেখা খুব কমই দেখা যায়, ঠিক না? আমরা দেখেছি আমাদের মুরব্বীরা আবার আহারে মানবতার ফেরিওয়ালা। আমি মাঝে মাঝে তাকে নিয়ে চিন্তা করি, মাঝে মাঝে তাকে নিয়ে আমি চিন্তা করি কেমন করে সম্ভব আমাদের মুহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা একেবারে বৃদ্ধা মানুষ, তার বুড়োগুলো একেবারে সাদা হয়ে গিয়েছে, দেখেন নাই? চুলগুলো একেবারে সাদা, দাড়িগুলো একেবারে সাদা। মুহতারাম আমিরে জামাত তাৎক্ষণিক সকল প্রোগ্রাম বন্ধ করে দিয়ে আমরা দেখেছি বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। মাঝে মাঝে আমি চিন্তা করি, আমরা একটু রাত জাগলে, আমরা একটু প্রোগ্রাম বেশি করলে, আমরা ইয়াং মানুষ বলি যে শরীরটা ভালো না, মাথা ব্যথা করছে। অনেক সময় দায়িত্বশীলরা ফোন করে বললে শরীরটা তো ভালো না। আমি চিন্তা করি এই মুরব্বিটা পারে কি করে, কি করে সম্ভব? আমার তো মনে হয় আমরা ওমারকে দেখি নাই, আবু বকরকে দেখি নাই, আলীকে দেখি নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দেখি নাই, কিন্তু তাদের যোগ্য উত্তরসূরি হিসাবে আমাদের মুহতারাম মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান যে দৃষ্টি উদাহরণ করেছে, আমার তো মনে হয় তাদের যোগ্য উত্তরসূরি আমরা পেয়ে গিয়েছি। আজকে পানির ভিতরে মুরব্বী মানুষ পানির ভিতরে নেমে, হাঁটু পানি মাজা পানির ভিতরে নেমে আজ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, মানবতার কাজ করছে। আর এই মানবতার পক্ষের সংগঠনকে মানুষ বলে মানবতা বিরোধী। এটা হাসি ছাড়া অন্য কিছু আসার কথা আছে? কথা কয় না। বন্ধুরা আমার, জামাত ইসলাম চায় এদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চলুক। জামাত ইসলাম চায় এদেশে একজন মেয়ে রাস্তাতে হেঁটে যাবে, তার উপরে কেউ জুলুম নির্যাতন অত্যাচার করবে না। জামাত ইসলাম চায় মসজিদের কোনো তালা লাগানো লাগবে না। মসজিদে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস যদি থাকে তারপরে কোনো চোর ওখানে চুরি করবে না। জামাত ইসলাম চায় মানুষের বাড়ি ঘর তালা মারা লাগবে না, মানুষের ঘর দোকানপাট তালা মারা লাগবে না, ব্যবসা প্রতিষ্ঠান তালা মারা লাগবে না। একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই ন্যায় ইনসাফ সমাজ প্রতিষ্ঠার পিছনে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ তাদের সহযোগিতা করার প্রয়োজন আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? বন্ধুরা আমার, যদি থেকেই থাকে তাহলে আর বসে থাকা যাবে না। আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি এইটা চিন্তা ভাবনা নাকে তেল দিয়ে ঘুমাইলে হবে না। শত্রুকে দুর্বল ভাবা যাবে না। শত্রু কিন্তু স্বামীর কাছে গিয়ে সুন্দর পরামর্শ তারা ঠিকই করেছে, কিভাবে দেশটা ধ্বংস করা যায়, কিভাবে দেশটা শেষ করে দেওয়া যায়, কিভাবে এই দেশকে আবার আমরা রাজত্ব চালানো যায়, এই ষড়যন্ত্রে কিন্তু বসে নাই, তারা চালিয়েই যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যত ষড়যন্ত্র আসুক না কেন, আমরা সকল ষড়যন্ত্র আমাদের প্রজ্ঞা দিয়ে, আমাদের মেধা দিয়ে, ইমানের জায়গা থেকে ইমানের চেতনাকে ধারণ করে সকল ষড়যন্ত্র আমরা আগামী দিনে রুখে দিতে চাই। কথা কন ঠিক না? আপনারা রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করুন সবাই, আল্লাহুম্মা আমিন।